ট্যাং ট্যাং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গরম জিলাপি বানানো হয়। প্রথমে হচ্ছে একটা ময়দা দিয়ে মিক্সার করে কাপড়ের ভিতরে সুন্দর করে তেলের ভিতরে গোল গোল করে দিচ্ছে। এভাবে হচ্ছে গরম জিলাপি তৈরি হয়। যখন গ্রামে ছিলাম তখন গ্রামে হাটে দেখতাম প্রচুর পরিমাণে মানুষ জিলাপি বানাতে এবং হাটে গেলে মানুষ জিলাপি প্রচুর খেত। গ্রাম বাংলার মানুষ মানে হচ্ছে জিলাপি। যখন ছোটবেলায় আমরা যখন মসজিদে যেতাম, মসজিদে যাওয়ার পরে অনেকে মিলাদের জন্য বা দোয়ার জন্য জিলাপি দিত। সেই জিলাপি ছেলেপেলে, বাচ্চা ছেলেপেলে নিয়ে এত খুশি হতো এবং গ্রামের মসজিদগুলো বা মিলাতে এখনও জিলাপির প্রচলনটা এখনও আছে ভালোভাবে। এই জিলাপি দেখলে আসলে মূলত ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে। যখন ছোট ছিলাম তখন বাবার সাথে হাটে গিয়ে জিলাপি খেতাম, প্রচুর গরম গরম জিলাপি। এখন হয়তো বড় হয়ে গেছি, জিলাপি এখন ওইভাবে খাওয়া পড়ে না। তারপরে জিলাপি বাড়িতে অনেক সময় নেওয়া পড়ে, বাসায় অনেক সময় নেওয়া পড়ে। বাড়িতে আমার ছোট একটা ভাগ্নে আছে এবং আমার ছোট একটা মেয়ে আছে, তাদের জন্য বাসায় জিলাপি সাথে অন্যান্য কিছু নিয়ে যায়, কারণ তারা মিষ্টি পছন্দ করে। মিষ্টি কেই বা না পছন্দ করে, গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ সব জায়গায় মিষ্টির প্রচলনটা বেশি এবং জিলাপিটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার। জিলাপিটা শুধু গ্রাম বাংলা না, এটা এখন শহরের মানুষও প্রচুর পরিমাণে জিলাপি খায়। জিলাপিটা আমি এখন যেখান থেকে ভিডিওটা করতেছি এটা মূলত হচ্ছে ঢাকার একটি ফুটপাতের দোকান। সেই ফুটপাতের দোকান থেকে আমি ভিডিও করতেছি। তো আমি হঠাৎই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখনই আমার চোখে পড়লো জিলাপি তৈরি করা হচ্ছে। তো আমি ওই মামাকে জিজ্ঞেস করলাম যে মামা, আমি কি আপনার ভিডিও নিতে পারি? অনেকদিন হলো জিলাপি বানানো দেখি না বা জিলাপি খাই না, আপনি যদি অনুমতি আপনার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবো এবং আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিলে দেখা যাবে আপনাদের ভিডিও বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ দেখবে এবং আপনার জিলাপি বিখ্যাত হয়ে যাবে এবং দেশ বিদেশে সব জায়গায় আপনাকে বলবে যে না, ভাইয়ের জিলাপিটা অনেক সুন্দর হয়েছে। তখন আপনি ভাইরাল বাদামালা হয়ে যাবেন অথবা ভাইরাল আলমের মতো হয়ে যাবেন। লোকজন আপনাকে খুঁজবে যে কই সেই জিলাপি মামা, কই জিলাপি মামা কই। যাই হোক, জিলাপি মামার সাথে অনেকক্ষণ কথা বললাম। জিলাপি মামা বললো যে মামা, আমি এই জিলাপি বানাই হচ্ছে দীর্ঘ 10 বছর হলো। আমার জিলাপি বানানোর খুব ভালো এক্সপিরিয়েন্স আছে। আমি এর আগে একটা জায়গায় কাজ করতাম, সে জায়গা হচ্ছে নাম করা একটা রেস্টুরেন্টে জিলাপি বানাতাম, কিন্তু করোনার ভিতর থেকে বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি বেকার হয়ে যাই। বেকার হয়ে যাওয়ার পর চিন্তা করলাম নিজেই আমি একটা ছোট্ট একটা দোকান দেবো, কিন্তু দোকান দেওয়ার মতো আমার পুঁজি ছিল না, তাই আমি রাস্তার পাশে জিলাপি বিক্রি করা শুরু করলাম। তো আপনাদের দোয়ায় জিলাপি এখন ভালো চলে আর কি। দৈনিক প্রায় 50 থেকে 60 কেজির মতো জিলাপি যায় এখানে।
এখানে হচ্ছে ব্যস্ততম একটা রাস্তা। শুক্রবারের দিনে তো প্রায় 100 কেজির মতো জিলাপি যায়। তো যাই হোক, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই জিলাপির ছোট্ট ছোট্ট দোকান থেকে আমি কিভাবে একটা ভালো বড় একটা দোকান দিতে পারি এবং বিজনেসটা বাড়াতে পারি। আমি বললাম যে ইনশাল্লাহ আপনার যে জিলাপি বানানোর দক্ষতা এবং আপনি যেভাবে জিলাপিটা বানাচ্ছেন, এটা যে কেউ দেখলে এটা লোভনীয়ভাবে খেয়ে নেবে আর কি। তো আপনি এভাবে চালিয়ে যান এবং দেখি আপনাদের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই, দেখি মানুষ কীরকম রেসপন্স করে। যদি ভালো রেসপন্স করে, আমি আপনাকে এটার একটা ব্যবস্থা করে দিতে পারবো যে কোথায় দোকান নিতে পারবেন। এটা হচ্ছে মানুষের ভালোবাসার উপর ডিপেন্ড করবে আপনার এই ব্যবসা বা দোকানের পরিস্থিতি ভালো করার জন্য। তো বন্ধুরা, আজকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটা লাইক এবং শেয়ার কমেন্টসের জন্য এই জিলাপি মামার অনেক উপকার হবে। কারণ হচ্ছে এই ভিডিও থেকে যে টাকা আর্ন হবে সেই টাকা পুরোটাই আমি জিলাপি মামাকে দিয়ে দেব। তো সবাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে এই মামার কোনো একটা ব্যবস্থা হয়ে যায়। মামা আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করছে যে মামা একটু ভিডিওটা একটু সাইডে দিন, যে দেখেন আমার জন্য কোনো কিছু করা যায় কিনা, আমার জন্য কোনো কিছু করতে পারলে আল্লাহ আপনাকে দেখবে আর কি। যাই হোক, আমি মামাকে ওইরকমভাবে আশ্বস্ত দিতে পারি নাই, কারণ হচ্ছে যে আমার অডিয়েন্সের উপর নির্ভর করে। ভালো লাগলে ভিডিওটি।